আসবে কি সেই দিন মোর জীবনে, আসবে কি সেই দিন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের সাথ জাগে বন্ধু। আমার বুকের ভিতরে ছোট্ট একটা মন, সেই মনে চায় শুধু তোমাকে। ও বুকের ভিতরে ছোট্ট একটা মন, সেই মনে চায় শুধু তোমাকে। জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের সাথ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সেই কথা তুমি তো জানো না। ও তুমি যে আমার কত সাধনা, সেই কথা তুমি তো জানো না। আমার দিনগুলো কেটে যায় কত স্বপনে, দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের সাথ জাগে বন্ধু। হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা ভেলা তোমাকে খুঁজি, ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে খুঁজি। আলেয়া শুধু তোমার নেও না তা জেনে, আলেয়া শুধু তোমার নেও না তা জেনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের সাথ জাগে বন্ধু। আসবে কি সেই দিন মোর জীবনে, আসবে কি সেই দিন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের সাথ জাগে বন্ধু।